আসসালামু আলাইকুম শেখ। জি শেখ, আমি বাহরাইন থেকে।
ওয়ালাইকুম আসসালাম। জি,
শেখ, আমি বাহরাইন থেকে তৌহিদুল ইসলাম।
কোন জায়গা থেকে? বুঝতে পারলাম না।
বাহরাইন থেকে শেখ, বাহরাইন।
ও বাংলা থেকে, মাশাআল্লাহ, ঠিক।
জি, বাহরাইন থেকে। জি জি শেখ।
হুম
শেখ, প্রশ্ন হচ্ছে যে এখানে একটা সংগঠন আছে আর কি, মানে তারা মনে করেন যে তাদের যারা কর্মী আছে তাদের মানে সাপ্তাহিক বা মাসিক নামাজের রিপোর্ট গুলা গ্রহণ করে থাকে। তো একদিন আমার সাথে একজনের একটু এই বিষয়ে তর্ক হলো আর কি, যে আমি বললাম যে এটা যে আমরা তো নামাজ পড়ি আল্লাহর জন্য, ঠিক আছে, আল্লাহই একমাত্র আমাদের নামাজের হিসাব নেবেন, আমরা কেন মানুষের কাছে নামাজের হিসাব দিব আমাদের?
হুম
তো এটা কি, আমরা কেন মানুষের কাছে আমাদের নামাজের হিসাব দিব আর কি?
হুম
তো এই যে রিপোর্টটা নেয় তারা।
আপনি ঠিক বলেছেন। যারা রিপোর্ট নেয় জামাত ইসলামের লোক এগুলো, আর মানে জামাত ইসলামের লোক এই কাজ করে, তাদের কর্মীদেরকে রিপোর্ট দিতে হয়, মিশামিশি একটা রিপোর্ট দিতে পারলেই তো কাজ হলো, তাহলে তো উপরে উঠা যাবে।
জি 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 হুম জি।
হ্যাঁ, কারণ এরা তো ওই রাজনীতি, অন্য অন্য রাজনৈতিক দলের মধ্যে এরা রাজনীতি করে, এদের মূল টার্গেট হচ্ছে ক্ষমতায় যেতে হবে, হ্যাঁ, ওপর পদে যেতে হবে। আল্লাহ হেদায়েত করুক এদেরকে, সঠিক বুঝ দান করুক, সঠিক ইসলামে দিয়ে ফিরে আসার তৌফিক দিক। ইসলামের অপব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করছে তারা। না, মোটেই কেউ রিপোর্ট দিবেন না এরকম, এবং এরকম সংগঠনে অংশ নেওয়া জায়েজ নয়, তাদের মজলিসে বসা জায়েজ নয়, তাদের সাথে কোন রকম সহযোগিতা জায়েজ নয়। জাযাকুমুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, আমি আমি নিউ ইয়র্ক থেকে। ভাই, আমার কোশ্চেন ছিল, সরি, আমার কোশ্চেন ছিল ভাই, টাঙ্গাইল একটা ছোট মাদ্রাসা আছে, ওইটা আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিকে আমি আলহামদুলিল্লাহ এটা চালাচ্ছি আর কি।
আচ্ছা বলেন।
তো একদিন মাদ্রাসা থেকে এক হুজুর আমাকে ফোন করছে। তো ফোন করে বলে যে এখানে আমাদের উপর কোনো উপদেষ্টা নাই যে আমাদেরকে বলবে আমরা ঠিক মতো পড়াচ্ছি কি পড়াচ্ছি না।
হুম
আর মাদ্রাসাটা খুবই ছোট ভাইয়া, মাত্র 72 জন স্টুডেন্ট, 2 বছর যাবত।
হুম হুম
তো এখন আমাকে আমার আপু বলে তুই বন্ধ করে দে, ওইখানে অনেক বেদাত হয় ভাইয়া, মানে ওরা দুরুদ ইব্রাহিম কি সেটাও জানে না। এখন ভাই আপনি কি এমন কাউকে উপদেষ্টা হিসেবে দিবেন কিংবা ওইটা দেখবেন যে ওইখানে বেদাতমূলক কিছু হয় কিনা জানার জন্য?
কোথায় মাদ্রাসাটি আছে?
এটা টাঙ্গাইল রসুলপুর। আর দোতলার কাজ চলতেছে, আর ইনশাল্লাহ সামনে আমি বলছি ওদেরকে জায়গাও নিব।
মাশাআল্লাহ।
তো জায়গাটা নিয়ে কেস চলতেছে, দুই পক্ষই বলছে আমাদেরকে জায়গাটা দিবে, ইনশাল্লাহ 1 বছরের মধ্যে হয়তো বা সমাধান হয়ে যাবে।
হুম
এখন আমি ভয় পাচ্ছি যে বেদাত কোনো কিছু পড়াচ্ছি কিনা, ঠিক মতো হচ্ছে কিনা।
জি
কেউ বলে তুমি টাকা দিচ্ছ, এটা আবার বেদাত যেন না হয়ে যায়।
হুম
আর আমার এই ব্যাপারে কোনো জ্ঞানই নাই।
সে হুম হেফজখানা না ক্লাসে পড়া হচ্ছে সেখানে?
এটা এখন ওরা বলছে কি 1 থেকে 3 পর্যন্ত পড়ার পরে আমি বলছি যে হেফজখানা, কারণ আমি তো জানি না অ্যাকচুয়ালি ওইখানে বেদাতমূলক কিছু হবে কিনা, তো হেফজখানাটা আমি বেশি সেফ মনে করেছিলাম আর কি।
হুম জি জি।
হ্যাঁ, হেফজখানা হলে অনেকটা নিরাপদ। তারপরে হেফজখানা তো বেদাতি নিয়ত টিয়ত এসব তো শিখায় আল্লাহ।
কিন্তু ওরা তো 3 পর্যন্ত পড়াচ্ছে, ওইখানে কি ঠিক মতো পড়াচ্ছি কিনা এটা।
যে শিক্ষক একটু ভালো রাখতে হবে যারা কোরআন সুন্নাহর অনুসারী হয়, আর সব বেদাতকে চেনে যে এগুলো বেদাত বা বেদাত থেকে বাঁচার চেষ্টা করে, শিক্ষক নিয়োগটা ভালো হইতে হবে, ভালো মানুষের
এটি কি আপনার পরিচিত এমন কেউ আছে যে ওইখানে একটু উপদেষ্টা হিসেবে থাকবে?
হয়তো আছে ইনশাআল্লাহ। আপনি ওই ইকরাম ভাই তো নিউ ইয়র্কে আছেন, ওনার কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবেন, তারপরে যোগাযোগ করিয়েন, স্মরণ করেন। আমি দেখব টাঙ্গাইলেও আছে মাদানী বা অন্যান্য আলেমরা আছেন যারা, আশা করি যদি দায়িত্ব কেউ নিতে পারে তো ইনশাআল্লাহ জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আর ভাইয়া এক, জি জি ভাইয়া। আর ভাই একই সাথে আমার আরেকটা কোশ্চেন, যেহেতু আমি ওখানে একা, সো আমি কি মাঝে মাঝে জাকাতের থেকে কিছু টাকা টিচারদের বেতন হিসেবে দিতে পারবো?
যদি সেখানে গরিব ছেলেরা লেখাপড়া করে, অভাবী ছেলেরা,
হ্যাঁ, অনেক গরিব ছেলেরা আছে, কিন্তু আমি মাদ্রাসার টিচারের কথা বলছি, টিচারকে কি বেতন হিসেবে দিতে পারবো ওদেরকে?
হ্যাঁ বলছি টিচারকে যে দিবেন, তো যে ছাত্রগুলোকে পড়াচ্ছে তারা যদি সচ্ছল হয়, তাদের কাছ থেকে ফিস আদায় করা হচ্ছে, ফ্রিতে পড়ানো হচ্ছে না, তাহলে তো সেই ফিস থেকে তাদের বেতন চালাতে পারবে। কিন্তু যদি দেখা যায় যে কিছু গরিব ছেলেকে ফ্রি পড়াচ্ছে তারা, তাহলে তার নিশ্চয়ই জাকাতের টাকা দিতে পারবেন। সেই ক্ষেত্রগুলোতে শিক্ষকের বেতন হিসাবও দিতে পারবেন, আর মাদ্রাসা ছাত্রদের, ওই গরিব ছাত্রদের বোর্ডিং খরচ, খাওয়া দাওয়া খরচও দিতে পারবেন। সমস্যা নেই।